হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম। আজকে কিছু এক্সক্লুসিভ যে হানিমুন ড্রেসগুলো ওগুলো নিয়ে চলে আসলাম। তো এগুলো কিন্তু খুব অসাধারণ প্রোডাক্ট, দেখেন জাস্ট ওয়াও, মানে যেরকম দেখতেছেন সেম টু সেম কিন্তু এরকমই পাবেন। দেখেন যেমনটা সামনে সুন্দর তেমনটাই কিন্তু পিছনে আরও বেশি সুন্দর। তো এত সুন্দর হানিমুন যে ড্রেসগুলো, এগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা কাঁকড়া ব্যান্ড, ইভেন একটা রেজার কিন্তু একদম ফ্রি পাচ্ছেন। আর আমাদের এই যে এটা হচ্ছে visiting card, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান। যারা সরাসরি আসতে চান তারা কিন্তু সরাসরি আমাদের এইখানে এই শপে আসতে পারবেন। ইভেন যারা বাংলাদেশের ঢাকার বাইরে আছেন, যারা ঢাকার বাইরের দেশ গ্রামে আছেন, তারা কিন্তু চাইলে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের বাকি টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। তো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে, তারপরে হচ্ছে এটা হচ্ছে এই যে রেড কালার হবে, তারপরে হচ্ছে এই যে খয়েরি কালার হবে, তারপরে হচ্ছে আপনার এই যে বেগুনি কালারটা হবে, বেগুনি কালারটা হবে। হ্যাঁ, এটার কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখেন এটা সামনে যেরকম দেখতেছেন সেম টু সেম এরকম, আর পিছনের ডিজাইনটাও কিন্তু এই যে এরকমই থাকবে। নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু আরও সুন্দর, আরও এক্সক্লুসিভ। দেখেন এটারও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, এই যে পিছনের ডিজাইন এটা থাকবে আর সামনের ডিজাইন কিন্তু এটা থাকবে। এটারও কিন্তু চারটা কালার থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার থাকতেছে, একটা হচ্ছে রেড কালার থাকতেছে, একটা হচ্ছে বেগুনি কালার থাকতেছে, আরেকটা হচ্ছে এই যে খয়েরি কালার থাকতেছে। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু একটা করে রেজার আর ইভেন একটা করে রেজার ফ্রি থাকবে, কিংবা চাইলে কাঁকড়া বেনও নিতে পারবেন। এইরকম একটা রেজার ফ্রি থাকবে আর একটা কাঁকড়া বেন ফ্রি থাকবে। যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু আপনি একটা গিফট পেয়ে যাবেন। এরকম একটা কাঁকড়া বেন কিংবা রেজার কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। যে কোনো একটা নিতে হবে আপনাদের পছন্দ মতো। দেখেন এত অসাধারণ আর এতটাই সুন্দর যে হানিমুন ড্রেসগুলো, জাস্ট ওয়াও, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগতেছে। আসলে বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে ড্রেসগুলো। তো এটা নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু সব কিছুই সেল করে থাকি। আমাদের এখানে কিন্তু bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus, night dress সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের এখানে পাবেন। তো এইগুলা নিতে হলে কিন্তু এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলোর সাথে কিন্তু আরও সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ফোম ব্রার কালেকশন, তারপরে হচ্ছে নাইট ড্রেসের কালেকশন, কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা চাইলেই নিতে পারবেন। দেখেন মানে ড্রেসগুলো হাতে পাওয়ার পর আসলেই মানে মন ভরে যাবে যে এত সুন্দর এত সুন্দর ড্রেসগুলো কোথা থেকে নিয়ে আসলাম। তো এগুলা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক যে চায়না প্রোডাক্ট ওগুলাই কিন্তু এগুলা কিন্তু একদম অরিজিনালগুলো। এগুলার কিন্তু মাস্টার কপি অনেক আছে। আর ইভেন আমাদের তানিয়া আপুকে দেখে কিন্তু অনেকেই মানে হিংসে করে কিংবা অনেকেই কপি করে, কিন্তু তানিয়া আপু ইনশাল্লাহ কাউকে দেখে কপি করে না। তবে আপনি তানিয়া আপুর কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু 100-এ 100% কিন্তু জিতে যাবেন। এই যে দেখেন আমাদের সুন্দর করে কিন্তু দোকানের লোকেশনটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? আমাদের তানিয়া আপু কিন্তু কাউকে কপি করে না, কাউকে হিংসে করে না, উনি কিন্তু খুব ভালো একটা মানুষ। আর ওনার মন মানসিকতা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। আর যাদের প্রয়োজন হবে তারাই কিন্তু প্রোডাক্টটা নেবেন, যাদের প্রয়োজন না তারা কিন্তু নক দিবেন না, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অন করে রাখবেন, যেন আমাদের নিত্য নতুন যে ভিডিওগুলো আমরা ছাড়বো যেন সাথে সাথে নোটিফিকেশনটা চলে গেলে আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের এই সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেসগুলো পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা ফলো করতে হবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।